আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের ফার্মের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা। এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা, আপনারা জানেন। আমরা ম্যাক্সিমাম ব্রাহমা, ক্রস ব্রাহমা, sahiwal, গির এই ধরনের গরুগুলো কালেকশন করে থাকি এবং আজকেও এরকম বেশ কিছু স্পেশাল ব্রাহমা এবং ক্রস ব্রাহমা কালেকশন থাকবে। তো এই কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতে অসাধারণ একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন, একদম সাদা ধবধবে। এই গরুটি একবারে পিওর sahiwal হাসা একটি ষাঁড় বাচ্চা। আপনারা জানেন হাসা গরুর দুইটি কোয়ালিটি হয়, একটি দেশি হাসা এবং একটি sahiwal হাসা। সো এই গরুটি হচ্ছে একদম পিওর sahiwal হাসা একটি ষাঁড় বাচ্চা। sahiwal হাসা ষাঁড় বাচ্চাগুলো অনেক বেশি হাইট এবং ওয়েট গেইন করে, আপনারা জানেন। দেখতে পাচ্ছেন বাচ্চাটির বয়স আনুমানিক 7 থেকে 8 মাসের মতো, 7-8 মাস হিসাবে। চারটি পা দেখেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা, এবং এই গরুটির পিছনে শেপ দেখতে পাচ্ছেন আপনারা, যথেষ্ট পরিমাণে চওড়া। চোখ দেখেন, চোখের পাপড়ি, কান, শিং, নাক A to Z একদম পিওর গোলাপি কালার এবং পায়ের খুরগুলো দেখতে পাচ্ছেন পিওর গোলাপি, লেজ পর্যন্ত সাদা এবং নাভিটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ডাবল নাভি, যথেষ্ট বড় একটি নাভি রয়েছে। গলা কম্বলও দেখতে পাচ্ছেন খুবই অসাধারণ এবং কুজ 7-8 মাস বয়স হিসাবে যথেষ্ট বড় একটি কুজ অলরেডি হয়ে গিয়েছে। এবং এই বাচ্চার বয়স 7-8 মাস হইলেও খাবার দাবারে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ভিডিওতে তার বাস্তব একটি প্রমাণ দেখতে পাচ্ছেন। গোটি ভুসি, দানাদার থেকে শুরু করে ঘাস A to Z সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় গরুটির বডি ফিটনেস এতটা সুন্দর। এবং গরুটির চামড়া প্রচুর পরিমাণে লুজ। আপনারা যারা একবারে অরিজিনাল sahiwal হাসা গরুগুলো খুঁজতেছিলেন তারা চাইলে এই গরুটি নিতে পারেন, কারণ দেশি হাসা সচরাচর পাওয়া গেলেও sahiwal হাসা গরুগুলো অনেকটাই রেয়ার হয়, চাইলেও সবসময় একদম পিওর হাসা মিলানো কষ্টকর হয়ে যায়। তো আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। ষাঁড় বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,05,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী একবারে রক্তের মতো লাল টকটকে একটি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন। এটার কালার মাশাআল্লাহ, এবং এই গরুটির কুজ দেখেন। বাচ্চাটির বয়স আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। 11-12 মাস হিসাবে যথেষ্ট ভালো হাইট গেইন করছে এবং এটার যে কুজ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। মাথাটি দেখতেই পাচ্ছেন এবং চারটি পা পেট থেকে মাটি পর্যন্ত দূরত্বটা দেখলেই বুঝতে পারবেন কতটা লম্বা চড়া এই গরুটি।
এবং মাথাটা একদমই ফুটবলের মতো গোল, ছোট্ট একটু মাথা, যেহেতু জন্মগত মুন্ডি। এবং পিছনের শেপ দেখেন মাশাআল্লাহ, নাভিটিও সম্পূর্ণ ডাবল নাভি এবং যথেষ্ট বড় একটি নাভি রয়েছে। আর এটা যেহেতু 11 মাস বয়স, বুঝতে পারতেছেন সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই খুবই ভালোভাবে অভ্যস্ত বিধায় এই গরুটির বডি ফিটনেস এতটা সুন্দর। এবং এটার যে গলা কম্বল একবারেই অসাধারণ। এটার সবচেয়ে ব্রাহ্মা গরুর সবচেয়ে আকর্ষণীয় যে দিক, মাথা, কান এবং কুজ, বডি ফিটনেস মাশাআল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট। এবং চারটি পা যথেষ্ট পরিমাণে মোটা প্লাস স্ট্রেট। নিঃসন্দেহে গরুটির ভবিষ্যৎ অনেক বেশি ভালো বলে আমার কাছে মনে হয়েছে বিধায় গরুটি কালেকশন করা। তো আপনারা চাইলে এই জন্মগত মুন্ডি ব্রাহ্মা ষাঁড় বাচ্চাটি কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 11 মাসের মতো। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,15,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস। পরবর্তী আরও একটি খুবই খুবই আকর্ষণীয় ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি খুবই ভালো একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা দেখতে পারতেছেন, যথেষ্ট ভালো একটি পার্সেন্টেজের গরু মাশাআল্লাহ। এটার যে গলা কম্বল এবং নাভি মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এবং এই গরুটির কালারটা খুবই খুবই এক্সক্লুসিভ, যেহেতু ক্রস ব্রাহ্মা, মাথাটা তুলনামূলক ছোট এবং কান দুটি চওড়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এটার যে চামড়া এতটা লুজ, ভাঁজ ভাঁজ হয়ে আছে, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, তবে আমার মনে হয় এই গরুটি যদি আপনারা সামনাসামনি দেখেন এই গরুটি আপনারা কখনো রেখে যাবেন না। আমার ব্যক্তিগতভাবে খুবই পছন্দের একটি গরু, আপনারা দেখতেই পারতেছেন। এটার যে গলা কম্বল একদম মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড, বিধায় গরুটির সৌন্দর্যটাই অন্যরকম। এবং নাভিটি দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট, যেহেতু ভালো পার্সেন্টেজের ক্রস ব্রাহ্মা, সো বুঝতে পারতেছেন এটা হওয়াটাই স্বাভাবিক। এবং যে পিছনের শেপ দেখেন প্রচুর পরিমাণে চওড়া, এক কথায় সম্পূর্ণ ডাবল বডির একটি গরু। আসলে এই ধরনের বা এই ক্যাটাগরির গরুগুলো যদি খামারে থাকে, অনেকে বাইরে থেকে খামার ভিজিট করতে আসে, এই গরুগুলো থেকে আসলে চোখ সরাতে পারবে না। গরুটির বয়স আনুমানিক 13 থেকে 14 মাস, 13-14 মাস হিসাবে যথেষ্ট ভালো একটি হাইট গেইন করেছে। এবং এই গরুটি যেহেতু 13-14 মাস বয়স, একবারে রেডি টাইপের একটি গরু, সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন দানাদার থেকে শুরু করে ভুসি A to Z। এবং এই গরুটির সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট আছে। আপনারা নিঃসন্দেহে এই ধরনের গরুগুলো আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। আপনারা জানেন শাহিনুর এগ্রো সবসময় সর্বোচ্চ কোয়ালিটি এবং সর্বোচ্চ পার্সেন্টেজের গরুগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করে। তো যাই হোক, আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 13 থেকে 14 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,60,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে ষাঁড় বাচ্চাটি আছে এটা আমরা একটু দেখি।
পরবর্তী আরও দানব আকৃতির একটি গরু আপনারা দেখতে পারতেছেন। এই গরুটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ব্রাহ্মা ষাঁড় বাচ্চা, একবারেই রেডি টাইপের একটি ষাঁড় এবং এই গরুটি সম্পূর্ণ অদাঁত অবস্থায় আছে। বাচ্চাটির বয়স আনুমানিক 15 থেকে 16 মাসের মতো হবে। 15-16 মাস হিসাবে গরুটির হাইট দেখেন, গরুর পাশে লোক দাঁড়ায় আছে, আপনারা হাইট সম্পর্কে খুবই ভালোভাবে একটি আন্দাজ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো হাইটের একটি ব্রাহ্মা এবং এই গরুটি যেহেতু জন্মগত মুন্ডি, মাথাটা দেখেন একবারে ফুটবলের মতো গোল এবং কান দুইটি যথেষ্ট পরিমাণে চওড়া। আর ব্রাহ্মা গরুর আসলে বডি ফিটনেস, এটা দাঁড়ানোর স্টাইলই অন্যরকম হয়, দেখতে পাচ্ছেন। এই গরুটি অসাধারণ একটি গরু। পিছনে শেপ দেখেন কতটা চওড়া, একবারে ট্রিপল বডির গরু বলা চলে এবং চারটি পা প্রচুর পরিমাণে মোটা এবং স্ট্রেট। যেহেতু 15-16 মাস বয়সে এরকম একটি হাইট এবং এত সুন্দর একটি বডি ফিটনেস গেইন করছে, তো বুঝতে পারছেন এটা আরেকটু ধৈর্য ধরে যে লং টাইম লালন পালন করা যায়, এই গরুটি আসলে আইকনিক একটি গরুর তালিকায় পড়ে যাবে। দেখতে পাচ্ছেন গরুটির চামড়াও কিন্তু প্রচুর পরিমাণে পাতলা। আর এই ধরনের বড় ক্যাটাগরি গরুগুলো ভিডিওর চাইতে সামনাসামনি দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে বলে আমি মনে করি। গলা কম্বল দেখতে পাচ্ছেন একবারে অসাধারণ এবং চামড়াটি ভাঁজ ভাঁজ হয়ে আছে, দেখতেই পাচ্ছেন। পিছনের শেপ একবারেই ট্রিপল বডি এবং ব্রাহ্মা গরুর কুজ দেখেন মাশাআল্লাহ, এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। সো একটি গরু যদি 15-16 মাস বয়সে এত সুন্দর বডি ফিটনেস, এত সুন্দর হাইট গেইন করে, সো গরুটির ভবিষ্যৎ কেমন হবে আপনারা একটু অভিজ্ঞ দর্শক ভাই গরুটি একবার দেখলেই বুঝতে পারবেন যে এটার ভবিষ্যৎ কতটা বেশি ভালো। তো যাই হোক, এই ষাঁড় বাচ্চাটি আপনারা চাইলে আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটি আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে এই গরুটি আপনারা কালেকশন করে নিতে পারেন। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু দেখতে পাচ্ছেন, এই গরুটি এক দেখাতেই চেনার কথা। এই গরুটি সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা, একবারে অরিজিনাল ফ্লেকভি আপনারা দেখতেই পারতেছেন। আমরা শুরু থেকেই ফ্লেকভি নিয়ে কাজ করি এবং তুলনামূলক আমাদের ফ্লেকভিগুলো সর্বোচ্চ পার্সেন্টেজের ফ্লেকভিগুলো রাখার চেষ্টা করি। দেখেন গরুটির ঘাড়ের জায়গাটা কতটা উঁচু হয়ে গিয়েছে। গরুটির বয়স আছে আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। 11-12 মাস হিসাবে গরুটির ঘাড়ের জায়গা দেখেন মাশাআল্লাহ। এই গরুটির ঘাড়ের সঙ্গে অন্য কোনো গরুর বা অন্য কোনো জাতের গরুর ঘাড় আপনারা মিলাতে পারবেন না। এবং যেহেতু জন্মগত মুন্ডি, মাথাটা ছোট্ট একটু মাথা এবং চারটি পা দেখেন কত পরিমাণে মোটা এবং স্ট্রেট। এবং এটার যে কালার খুবই এক্সক্লুসিভ একটি কালার, একদম অরিজিনাল ফ্লেকভির যে কালার। লেজটিও সম্পূর্ণ হাঁটুর উপর থেকে দেখতেই পাচ্ছেন এবং এই লেজ থেকে মাথা পর্যন্ত যে লেন্থ এই গরুটির অনেক বেশি। এবং এই গরুটির পিছনের শেপ দেখলে বুঝতে পারবেন এটার বডি ফিটনেস কত বেশি ভালো।
ফ্লেকভি এবং ব্রাহমা বাংলাদেশে আপাতত এই দুটি জাতি সর্বোচ্চ সেরা ক্যাটাগরির মধ্যে পড়ে, দেখতেই পারতেছেন, যদি সেগুলো ভালো পার্সেন্টেজের হয়। সো এই গরুটি নিঃসন্দেহে ফ্লেকভির সর্বোচ্চ পার্সেন্টেজের একটি গরু বলে আমার কাছে মনে হয়েছে। তারপর আপনারা অনেক অভিজ্ঞ দর্শক ভাই আছেন, আপনারা নিজেরা যাচাই বাছাই করে আমাদের গরুগুলো কালেকশন করবেন। আজকে প্রতিবেদন টোটাল তিনটা ফ্লেকভি দেখাবো, এর মধ্যে এই গরুটি একটি দেখতে পাচ্ছেন। এই গরুটির পায়ের খুরগুলো পর্যন্ত একদম গোলাপি, চোখের পাপড়ি গোলাপি, অর্থাৎ একবারেই সর্বোচ্চ কোয়ালিটির একটি ফ্লেকভি এবং সৌন্দর্যের দিক দিয়েও কিন্তু সর্বোচ্চ। দেখতে পাচ্ছেন একদম নিচ থেকে পা পর্যন্ত সাদা, বিধায় গরুটির সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়ে গেছে। আপনারা চাইলে এই ফ্লেকভি ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক 11 থেকে 12 মাসের মতো। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি 1,65,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। বলেছিলাম আজকের প্রতিবেদনে তিনটি সেরা ফ্লেকভি থাকবে, এর মধ্যে এটা হচ্ছে 2 নাম্বার। এইটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। এই ষাঁড় বাচ্চাটির বয়স আনুমানিক 12 মাসের মতোই হবে। এই গরুটিও সর্বোচ্চ পার্সেন্টেজের একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা। দেখেন এই গরুটিরও ঘাড়ের জায়গাটা দেখেন সেম উঁচু হয়ে গিয়েছে এবং এই গরুটির মাথাটা দেখেন ছোট্ট একটু মাথা, যেহেতু জন্মগত মুন্ডি এবং চারটি পা সেম ক্যাটাগরির, যথেষ্ট পরিমাণে মোটা এবং স্ট্রেট। এই গরুটিরও যদি লেন্থ আপনারা একটু খেয়াল করেন, মাথা থেকে লেজ পর্যন্ত অনেক বেশি লম্বা। ফ্লেকভি গরুগুলো যদি হাই পার্সেন্টেজের হয়, সেম ক্যাটাগরি হয়, আপনারা যে বয়সেরই নেন না কেন। গরুটি 11 মাস বা 12 মাস হিসাবে যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস গেইন করেছে বলে আমার কাছে মনে হয়েছে। এবং এটা একটু ব্যতিক্রম কালারের ফ্লেকভি, একবারেই রিয়ার। আইকনিক গরুগুলো সবসময় ব্যতিক্রম কালার বা ব্যতিক্রম ক্যাটাগরিরই হয়, আপনারা জানেন। সো দেখতে পাচ্ছেন এই গরুটিও একবারেই সর্বোচ্চ পার্সেন্টেজের একটি ফ্লেকভি এবং এই গরুটিরও লেজ সম্পূর্ণ হাঁটুর উপর থেকে, ঘাড়ের জায়গা যথেষ্ট মোটা এবং মাথাটার সৌন্দর্যটাই অন্যরকম। এত পার্সেন্টেজের ফ্লেকভি আসলে খুবই খুবই রিয়ার, আপনারা দেখতেই পাচ্ছেন। এই গরুটির মাও ফ্লেকভি ছিল, বিধায় গরুটির মাথা এবং বডি ফিটনেস পার্সেন্টেজ এত বেশি হাই আসছে। আমার মনে হয় আপনারা যারা জাতমান সম্পর্কে ভালো ধারণা রাখেন, এই গরুটি দেখলেই বুঝতে পারবেন এটা কেমন ক্যাটাগরি এবং কেমন পার্সেন্টেজের একটি গরু। আপনারা চাইলে এই ষাঁড় বাচ্চাটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 11 মাসের মতো। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 2,20,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
আজকের প্রতিবেদনের সর্বশেষ অর্থাৎ তৃতীয় নাম্বার ফ্লেকভি দেখতে পাচ্ছেন, ছোটোখাটো একটি হাতির বাচ্চা। এই গরুটিও সম্পূর্ণ জন্মগত মুন্ডি একটি ফ্লেকভি ষাঁড় বাচ্চা এবং এই গরুটিও সর্বোচ্চ পার্সেন্টেজের একটি ফ্লেকভি। আজকের তিনটা ফ্লেকভি আসলে এর আগে আমার জানা নেই, যত প্রতিবেদন আছে A to Z এ পর্যন্ত এত হাই পার্সেন্টেজের ফ্লেকভি রেডি টাইপের একসঙ্গে এই এতগুলো আমি পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন গরুটির পিছনে শেপ দেখেন এবং চারটি পা দেখেন কত পরিমাণ মোটা। পিছনে শেপ দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে চওড়া। এই গরুটিরও ঘাড়ের জায়গাটা দেখেন কতটা উঁচু হয়ে গিয়েছে এবং যেটা মাথা এটাও সম্পূর্ণ জন্মগত মুন্ডি, ছোট্ট একটু মাথা। এই গরুটিরও লেজ সম্পূর্ণই হাঁটুর উপর থেকে আপনারা দেখতেই পারতেছেন, কিন্তু এই গরুটির সৌন্দর্যটাই আসলে অন্যরকম। ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন এমনি থেকে অনেক বেশি ভালো লাগে। তারপর দেখতেই পারতেছেন এই গরুটির সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত, কারণ এই গরুটির বয়স আনুমানিক 12 থেকে 13 মাসের মতো। 12-13 মাস হিসাবে একটি গরুর বডি ফিটনেস এত বেশি একবারেই অবিশ্বাস্য, এটা কখনোই ভালো পার্সেন্টেজ ছাড়া সম্ভব না। এবং শুধু বডি না, পাও দেখতে পাচ্ছেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। একটি গরু যদি 12-13 মাস বয়সে এরকম একটি বডি ফিটনেস, এত সুন্দর হাইট গেইন করে, তাহলে বুঝতেই পারতেছেন এই গরুটির ভবিষ্যৎ কত বেশি ভালো হবে। ফ্লেকভি গরুর সঙ্গে আসলে মোটামুটি আপনারা সকলে পরিচিত, কারণ আমাদের খামার শুরুই সর্বপ্রথম ফ্লেকভি যাত্রা দিয়ে, বা আমাকে অনেকে চেনে আসলে এই ফ্লেকভি যাত্রা থেকে। সো আমি জানি আমার থেকে যারা ফ্লেকভি নেবে আমার উপর যথেষ্ট পরিমাণ আস্থা রেখেই তারা গরুগুলো কালেকশন করবে। এছাড়াও আপনারা অবশ্যই নিজেরা যাচাই বাছাই করে দেখবেন যে আমাদের এই আজকের প্রতিবেদনের তিনটি ফ্লেকভি কেমন কোয়ালিটি বা কেমন ক্যাটাগরির ফ্লেকভিগুলো আমরা আপনাদেরকে দেখালাম। তো এই গরুটিও চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 2,10,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। তো আজকের ভিডিওর যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের খামার ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। আমাদের খামারের ঠিকানা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, এটা হিলি বর্ডারের পার্শ্ববর্তী এলাকা। আবার অনেকে আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকে, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সেই গরুটির ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে গাড়ি এবং রাখাল সহ ডেলিভারি করে দিব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।